Welcome to everyone বন্ধুরা, এভরিওয়ান ভাষা আরেকটি ইনোভেশন নিয়ে তোমার সামনে চলে এলাম। আজকে তোমাদের লাইফ সায়েন্স দু নম্বরের সাজেশন নিয়ে চলে এলাম। তো যদিও অনেকটা দেরি হয়ে গেল, তারপরেও বলছি এই প্রশ্ন কটা পারলে একটু দেখে যেও, এর চেয়ে বোধহয় ভালো প্রশ্ন আর হয় না। এই প্রশ্ন কটা দেখে গেলে যেমন তোমাদের এর পাশাপাশি এর মধ্যে থাকা আরও ছোট ছোট প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে এবং এই প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে। এই প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ। আরও কিছু প্রশ্ন আছে, সেটা আমি পরে ভিডিওটা পরের এটা পার্টটা বলে দেবো, এই কটা মুছে দিয়ে পরের পার্টটা বলে দেবো। এবং এটা অবশ্যই একশো পার্সেন্ট কমন, না বললেই নয় এটা, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের বংশগতি চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। নেক্সট, ডারউইনের মতে প্রকরণ বা ভেদের কারণ আলোচনা করো। নেক্সট, শিম্পাঞ্জির আচরণগত অভিযোজন কীভাবে তাকে দৈনন্দিন সমস্যা সমাধানে সাহায্য করে তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। ইতর পরাগযোগের সঙ্গে বিভিন্ন ধরনের বাহকের সম্পর্ক স্থাপন করো। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের জন্য শারীরবৃত্তীয় অভিযোজনটি বিশ্লেষণ করো। রুই মাছের কার্যকারিতায় মায়োটম পেশির ভূমিকা লেখো। ল্যামার্কের মতানুযায়ী জীবদের নিষ্ক্রিয় অঙ্গ সৃষ্টি হয়েছে কীভাবে তা লেখো। আর লাস্ট হচ্ছে ডিএনএ ও আরএনএ এর পার্থক্য লেখো। নেক্সট, এসপিএম মানব স্বাস্থ্যের উপর কী কী ধরনের ক্ষতিকারক প্রভাব ফেলে তা লেখো। এসপিএম বলতে এখানে তোমরা দেখে নেবে, এটা হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার, অর্থাৎ বায়ুমণ্ডলের যেসব ক্ষতিকারক অবজেক্টগুলো সেগুলো মানবদের কী ক্ষতি করে তার প্রভাবটা লিখতে বলেছে। নেক্সট, হরমোন স্নায়ুতন্ত্রের পার্থক্য লেখো। নেক্সট, বংশগত রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিংয়ের ভূমিকা লেখো বা গুরুত্ব আলোচনা করো, একই উত্তর। লজ্জাবতী গাছের সিসমোন্যাস্টি চলনের কারণ কি? নেক্সট, এক সংকর জননে এফ টু জনিতে কোন ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপ একই হতে পারে? আচ্ছা, নেক্সট, রেড পান্ডা বিলুপ্তির কারণগুলি কী কী? নেক্সট, যৌন অযৌন জননের পার্থক্য লেখো। জীব বৈচিত্র্য হটস্পট কাকে বলে? সুন্দরবনের পরিবেশগত সমস্যা ব্যাখ্যা করো। আর লাস্ট প্রশ্ন হচ্ছে মানবদেহের মেরুদণ্ড খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। এখানে একটা জিনিস বলার, এই প্রশ্ন কটা যদি অবশ্যই তোমরা দেখে নাও, এই কটা প্রশ্ন মোটে, তো এই কটা দেখে নিলে কিন্তু তোমাদের মাধ্যমিকে দু নম্বর বলো, সঙ্গে কিন্তু তোমাদের যে তিন নম্বরের প্রশ্ন আছে প্লাস পাঁচ, এর মধ্যে থেকে কিন্তু কমন পেয়ে যেতে পারো তোমরা। তাই এগুলো যদি খুঁটিয়ে পড়ে নাও তাহলে কিন্তু সব দিক থেকে ভালো হবে এবং এখান থেকে কিছু শর্ট প্রশ্নও পড়তে পারে, ঠিক আছে। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার বন্ধু বান্ধব শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।